এবার ভালো লাগছে।
হয়েছে দিদি।
পয়সা ही पैसा होगा, पैसा ही पैसा होगा। এ গেলা রাস্তায় জল জমে গেছে, তো পুরো রাস্তা জল জমে গেছে। চলো এবার চলো, আরো আসছে সব পিছনে ছেলেপুলেরা আছে। তো আমরা এবার এই জলের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি, প্যান্ট তো পুরো ভিজেই যাচ্ছে। বাজবে না এটা?
না, এটা
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
বড় লাইটটা ধরা না, বড় লাইট জ্বলছে, আর একটা লাইট ধরা।
না তো আমি বলবো, তুই লেট করেছিস কেন? গায়ে ঢুকছে না মা। তুই বল লেট করেছিস কেন বল। হ্যাঁ না তুই বল, শাস্তি এটা তোর। তুই আগের দিন আমার নামে বলেছিলি, আজকে তুই নিজে লেট করেছিস। আর কেমন আছিস? Heavy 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 heavy. কেমন হেভি, কেমন আছিস? তো এত কিছু আনলো মারা, এই জাস্ট আসলো মায়াপুর থেকে, এত কিছু দেখতে পাচ্ছ, এই একটা এনে। তো ভাই গুড মর্নিং। আর আগের বার তো তোমরা দেখতেই পেয়েছিলে যে ভাই আমার $100 হতে যায়, বাট হয়নি, এখনো হয়নি। কেন কি আমি এর মধ্যে আর ভিডিও দিতে পারছি না, আমি একটু কাজের মধ্যে রয়েছি, একটু ওইদিকে শুটিংয়ের কাজ একটু যেতে হচ্ছে। তো এই ব্লগটা যেটা দেখছো, এই ব্লগটাতে না আমি টাকারই কিছু একটা দেখাচ্ছি, বাট কি হয়েছে আমার যে ওয়াইফাই, তো আমি কোনো ভিডিও আপলোড দিতে পারছি না। তার একটাই কারণ আমার ওয়াইফাই রিচার্জ শেষ, তো ওটা আজকে করতে যাবো, ঠিক আছে। তো আমি এখন রেডি ফেডি হবো, রেডি সেডি হয়ে দেন আমাকে তারপর আবার টাকাটা ওখানে দিতে হবে। যা যা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো ভাই, ঠিক আছে। ওয়াইফাই রিচার্জটা শেষ বলে আমি তোমাদের কিছু শেয়ারও করতে পারছি না, আগের দিন আগে রিচার্জটা করাই, তারপরে ভাই সব ভিডিও শেয়ার ফেয়ার হবে। চলো এই ব্লগটাকে দেখতে থাকো কি কি হচ্ছে না হচ্ছে। চলো লাস্টে গিয়ে কিন্তু কমেন্ট আমাকে অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে। এটা আমার blog চ্যানেল, ঠিক আছে। এই blog চ্যানেল যদি তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, আমার যা আনেওয়ালা যা যা blog হবে সব কিন্তু তোমরা এই blog চ্যানেল দিয়ে দেখতে পারবে। আর যা যা কমেডি ভিডিও তো আসছে সেটা তো আসছে, কিন্তু রাইস সেটা তো আসবেই, ঠিক আছে। তো আর এখানে বেশি কথা না বলে ব্লগটা দেখো, চলো। তো বেবি মেন দেখতে পাচ্ছ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, কত? 3। হ্যাঁ, তো তোমাদেরকে মেনলি ব্যাপারটা বলে দিই, এখানে যে 3 দেখতে পাচ্ছ, এই 3 দিয়ে আমি কি করবো? আগের ব্লগটা দেখেছিলে গুগল অ্যাডসেন্সে $99 হয়েছিল।
আচ্ছা।
তো ভেবো না ভাই এই টাকাটা ইউটিউবের বা ফেসবুকের বা আদার্স কোনো সোশ্যাল মিডিয়ার টাকা না, এই টাকাটা ঘর থেকে দিল। কি করবো ভাই, এত যে ভিডিও তোমরা দেখছো, ভিডিও তো এবার আমাকে আপলোড করতে করতে তো নেট লাগে, তো বুঝতেই পারছো আমার ওয়াইফাই এর রিচার্জ শেষ,
ও আচ্ছা।
তার জন্য আবার আমাকে 3 দিয়ে ভরতে হবে। কেন কি ভাই আমি তো ডাইরেক্ট প্যাক মারি, যেটা হচ্ছে তোমার 6 মাস আর 12 মাসের যেটা প্যাকটা হয়, আমি 12 মাসেরটা মারি না, 12 মাসের মারলে আরো 6, আমাকে আরো 3000 দিতে হতো। আমি যেহেতু 6 মাসের মারছি সেই জন্য আমাকে 3 মাসের, এই সরি 3000 টাকা দিতে হচ্ছে, এটা 6 মাসের জন্য। আর তোমরা 1 মাসেরও কেউ করে নিতে পারো। আমি ভাই স্পিড পাই না, 1 মাসে আমি একদম অনেক আগে করেছিলাম, স্পিড দেয় না। মানে আমি যে ইউটিউবের ভিডিও সারা রাতের বেলা আপলোডে বলেছি, পরের দিন দুপুরবেলা হয়ে যাচ্ছে আপলোডই হচ্ছে না। ওটা ফার্স্ট বার হয়েছিল আমার, এখন আর সেই প্রবলেমটা হয় না। আমি ওই জন্য স্পিডটা হাই করে নিয়েছি, স্পিডটা আমার হাই লাগবে। তো আপাতত এখন যাবো এই টাকাটা নিয়ে। রোকড়ার গন্ধ লেগেছো, কিন্তু বেশিক্ষণ হাতে রোকড়া আমার থাকবে না। পয়সা হি পয়সা হোগা,
पैसा ही पैसा होगा।
আমার কাছে বেশিক্ষণ থাকবে না, এক্ষুনি দোকানদার নিয়ে নেবে। যাই রিচার্জটা, মানে এটা আপাতত আমার অনলাইনে ভরবো, ভরে আমাকেই রিচার্জ করতে হবে, রিচার্জ আমাকে কেউ করিয়ে দেবে না, আমাকে আমার রিচার্জ করাতে হবে। তো চলো আপাতত। ও হ্যাঁ, তোমার তো এন্ট্রি মারলাম না, বলাই তো হলো না যে ব্লগটা কি বিষয় করছি। ব্লগটা যাই বিষয় থাকুক, হয়তো তোমরা ট্রেলার, টাইটেল, থাম্বনেল সবকিছু দেখে হয়তো বুঝে গেছো যে এই ব্লগটা কি নিয়ে হচ্ছে। আর এখানে বেশি কথা বলবো না, কেন কি আপাতত এটা লেট হয়ে যাচ্ছে, দিতে হবে। তারপরে ওখান থেকে বেরিয়ে আবার এক জায়গায় আমাকে যেতে হবে, ওখান থেকে আবার আরেক জায়গায় যেতে হবে, আরেক জায়গায় আরেক জায়গা করতে হবে। যাই করবো তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো। তো চলো এখানে বেশি কথা না বলে ব্লগটা দেখো, চলো।
The next day.
ভেবে মেনলি টাকা দিতে গেছিলাম, টাকা দিয়ে তো চলে আসলাম। এখন কোথায় যাচ্ছি আমরা? এখন রয়েছে ক্যান্টনমেন্ট স্টেশনে। এখন ক্যান্টনমেন্ট স্টেশনে আমি একা নই, আমার সাথে অনেকজন রয়েছে, বাট আজকে কিন্তু লেট করেছে রনি, ঠিক আছে? আগের দিন যে রনি এসেছিল না, আগে আমাকে বলছিল না অনেক কিছু, আজকেও কিন্তু লেট করছে, ঠিক আছে? আর আজকে কিন্তু আমি একা নই, আমার সাথে এরাও যাচ্ছে। এ ভাই লোক, কেমন আছিস বল? খুব ভালো আছি। কেমন আছিস? Heavy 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 heavy. কেমন তুমি কেমন আছিস? তো আপাতত আমরা চারজন আজকে যাচ্ছি, ঠিক আছে? আরেকজন আসবে যে রনি, ও আজকে লেট। এ রনিকে আজকে ও লেট করেছে তো? রনি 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 লেট করেছে তো, সেটাই বলছি,
बड़ा हरामी हो बेटा।
সেটাই। আগের দিন আমরা আমাদের কত কিছু বলছিল, ঠিক আছে? আজকে আসুক, ওকে বলছি অনেক কিছু, ঠিক আছে? তো মেনলি আমরা যাচ্ছি একটা অন্য একটা কাজে, তো চলো আবার যাই। হ্যাঁ চলো
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
তো যাই, তো পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? আমি কিন্তু কিছু দেখিনি, ঠিক আছে? কারণ আমি তো কালা, আমি তো দেখতে পাই না, বলতে পারি না, ঠিক আছে? চলো নেক্সট টাইম।
A few moments later.
তো ভেবে চলে এসেছি ঢাকুরিয়াতে আপাতত। এই যে আসছে এতক্ষণ পরে, এতক্ষণ পরে লেট করে এসেছিস কেন? আবার বল, বল লেট করে এসেছিস কেন? না তো আমি বলবো তুই লেট করে এসেছিস কেন? গায়ে ঢুকছে না আমার। তুই বল লেট করে এসেছিস কেন বল? হ্যাঁ না তুই বল, শাস্তি হলো তোর। তুই আগের দিন আমার নামে বলেছিলি, আজকে তুই নিজেই লেট করে এসেছিস। আর এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে না, তোমাদের পরে আবার কথা বলছি, দাঁড়াও।
5 minutes later.
তো ভেবে রাস্তাঘাটের অবস্থা দেখেছো, আমাদের পায়ের তলায় এখন জল প্যানও ভিজে যাচ্ছে, কারণ আমরা যেখানে যাচ্ছি সেখানে রাস্তায় এ গেলা রাস্তায় জল জমে গেছে, তো পুরো রাস্তায় জল জমে গেছে। চলো এবার চলো, আরো আসছে সব পিছনে ছেলেপুলেরা আছে। তো আমরা এবার এই জলের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি, প্যান তো পুরো ভিজেই যাচ্ছে। চলো চলো তাড়াতাড়ি চলো।
The next day.
তো ভেবে এখন আছি শিয়ালদাতে।
The next day.
দাঁড়া, ওদের সাথে দেখ।
রাধে রাধে। বাহ, রাধে রাধে বেশ ভালোই লাগে। এটা মাসুমনির ওই গায়ের চাদর বোধ হয়। তো মারা গেছিল মায়াপুরে, এটা নিয়ে আসলো রিসেন্ট। এই একটা কভার, বেশ নামটাও ভালো লাগছে। আর এখানে কৃষ্ণের ছবি আঁকা রয়েছে মাঝখানটাতে, যেহেতু এটা খুলতে হবে এখন, দাঁড়াও, এই খুললো।
আরে এই জপগুলো আনছি,
এগুলো কি? ও মালাথলি। আর এটাও নিয়ে এসছে মা, এই যে টাং টাং। এটা এখন একটু ঢিলা হয়ে গেছে বুঝলে, এই যে জিনিসটা, এই তারটা না একটু ঢিলা হয়ে গেছে, এটা আবার টাইট দিতে হবে এই ওপরটাতে, ওপরটাতে টাইট দিলে আবার সব ঠিক হয়ে যাবে, টাং টাং করে বাজবে।
এই যে শিব ঠাকুরের চান করানোর জন্য আনছি, শিবরে বসিয়ে চান করানোর জন্য।
হ্যাঁ, ও মানে এইটার উপরে শিব ঠাকুরকে স্নান করাবো বসে। বাহ, এটা ধরো রাখো। আর এটাও, এটা কত নিয়ে, এটাও নিয়ে এসছো?
100 টাকা।
বাহ, আমার এটা ছিল বলতে, এটা আগে যখন ভিডিও শুট করেছিলাম তখন ওটা অন্য একজনের কাছ থেকে নিয়ে এসেছিলাম, বাট এটা এখন পার্মানেন্ট হয়ে গেল। হালকা হালকা বাজে।
এই দেখ, এই জিনিসটা দেখ। আরে শোন, গেঞ্জিটা পাচ্ছি, ভিডিও করছে।
আচ্ছা
এই দেখ, এইটা দেখলে খুশি হবি।
দাঁড়াও, আগে এটা দেখি বাজে কি।
আগে ভিডিওতে ভিডিও করছে।
বাহ, এটা বাজবে আস্তে আস্তে। ওটা কি এনেছো?
এই তো গোবিন্দ ওই ধারে ওর একটা গেঞ্জি দিতে পারছি না। এই দেখ, আমরা এইখানটা রাখবো। হ্যাপি বার্থডে। এই দেখ,
বাহ, ভালো লাগছে তো।
ওইখানে রাখ, দাঁড় করে রাখ।
রাখো এখানে তাহলে, দাঁড় করাও এখানে।
আমি আগে বড় ব্যাগ খুলছি তো,
ফটোটা এদিক করে রাখো, সোজা করো, তাহলে সবাই দেখতে পারে, বুঝতে পারবে। ফটোটাকে সোজা করো।
করছি, দাঁড়া। রাধে রাধে রাধে। বড় লাইটটা ধরা না, বড় লাইট জ্বলছে। আর একটা লাইট ধরা, আর একটা লাইট ধরা।
বড় লাইট জ্বলছে, আর লাইট নেই, এবার লাইট কিনবো, দাঁড়াও, লাইট কিনলে তারপরে বোঝা যাবে। ভালো লাগছে একটু মুখটা, দাঁড়াও, এরকম দিকে এরকম থাকবে না।
তুই এইদিকে যা,
হ্যাঁ বেশ ভালোই তো লাগছে। ঘর, এটা কি ঘর করবো না মন্দির করবো? এত ঠাকুর নিয়ে এসছো।
তুই এইদিকে আয়, লাইটটা তো ওইদিকে।
না ঠিক আছে থাক, আসতে হবে না, আসতে হবে না, এবার রেখে দাও, রেখে দাও, থাক।
এই যে এইদিকে
এটা কি এনেছো? জয় জগন্নাথ।
তোর গেঞ্জি
খোলো দেখি এটাকে, এনেছে দেখি। বাহ, আমাদের এটা ছিল তো অন্য কালার।
শুধু তোর বডিতে হয়।
ও হ্যাঁ, ওটা ছোট হয়ে গেছে। এটা আবার জয় জগন্নাথ, এটা তো রথের সময় পড়তে পারতাম এরকম আনলে তো। এখন ঠিক আছে, মায়াপুর থেকে এনে পরের বছর রথে এটা পরে নেবো। ঠিক আছে চলো, এই মারা আসলো এখন, এত কিছু আনলো, আর ও এনেছে গজা ফজা, ওগুলো এখন খাই, চলো।
5 minutes later.
এই গজাটা নিয়ে এসছে মারা, এখন খেয়ে খুব ভালো লাগছে, যেহেতু মায়াপুর থেকে নিয়ে এসছে তো বেশ ভালো লাগছে, মিষ্টি মিষ্টি, ওখানকার প্রসাদ বলে এটাকে। আর এই
প্রসাদ এই যে শিব ঠাকুরের এইটা দেখাচ্ছিস,
ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো ভাই একটা, হ্যাঁ দেখিয়েছি তো, দেখালাম তো, এটার মধ্যে শিব ঠাকুর বসে স্নান করবে। শিব ঠাকুরটা কোথায়? যেটা আননি কিনে, তুমি তো এটা স্নান করার জায়গা কিনে এনেছো, শিব ঠাকুরটা কি কিনে এনেছো?
আর ফটোই নেই। ঠাকুরটা তো আগে হরিদ্বারে, হরিদ্বারে।
ও বাহ, এবার ভালো লাগছে।
এটা বসবে বলে এই যে হয়েছে দিদি, আন্দাজ আছে আমার।
তা শ্রাবণ মাসের প্রথম এই শিব ঠাকুরটা কোথা থেকে কিনেছো? ভালোই লাগছে কিন্তু বেশ।
হরিদ্বারে।
হরিদ্বারের না?
হ্যাঁ,
হ্যাঁ, সেটা বের করনি না এতদিন? এতদিন বের করনি না সেরকম ভাবে?
না না, ওইখানে বের করা হয়েছে।
ও ভালো চমকাচ্ছে এটা।
ইসের বেনারস, বেনারস।
বেশ ভালো চমকাচ্ছে।
তার আরো ফটো আছে, দেখাবো।
আরো এনেছো?
দুটো ফটো এনেছি।
ও দেখাও তাহলে, দেখি কি এনেছো।
হাতের
যাই বলো, গজাটাও খেয়ে বেশ ভালোই লাগলো। গজাটা তো খাচ্ছিলাম, দেখতেই ভালোই লাগলো। আর যা যা জিনিস এনেছে, এই আরো কিছু বের করছে মা। এই আবার একটা বাসি কিনে এনেছো? আগে তো একটা বাসি ছিল।
ওটা তো তোর ছিল, এটা গোপুর।
এটা বেশ ভালোই লাগছে। বাজবে না এটা?
না, এটা শোন। আর এই যে একটা এনেছি একজনের দেওয়ার জন্য।
এটা কিসে? ওরা এটাও তো একটা ফটো ফ্রেম। বাহ, ফটো ফ্রেমটাও বেশ ভালো লাগছে।
আর এই যে
এইটা কি ছোটটা? ছোটটা এইটা এই প্রদীপ। ও আচ্ছা, ওই ফটোটা দেখি হাতে।
এইটা কার্তিক মাসের ওই যে গোপালকে দড়ি দিয়ে বাঁধে না।
তো এত কিছু আনলো মারা, এই জাস্ট আসলো মায়াপুর থেকে। এত কিছু দেখতে পাচ্ছ, এই একটা এনেছে, এই জামাটা এনেছে, ওই একটা এনেছে, এই দুটো ফটো, এই একটা ফটো, ডামরু, বাঁশি, এটা ফোনটা আনেনি, ফোনটা ছিল, আর এটা দেখতে পাচ্ছ এগুলো এনেছে। তো চলো এত কিছু দিয়ে ব্লগটা আপাতত এখানে এন্ড করলাম। যদি তোমাদের এই ব্লগটা ভালো লাগে তো ভাই কি করবে, একটা like comment share and subscribe অবশ্যই করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর আজকের জন্য টাটা।